আজকে হচ্ছে আমার বাসাটা পুরাটা deep clean করাবো, শুধু ফ্লোর না, ঘরের যা যা আছে সবই ক্লিন করায় ফেলবো। আমি এই বাসাটাতে ওঠার পরপরই বলছিলাম যে এই বাসাটার একটা ডিপ ক্লিনের দরকার। তো আমি যখন উঠেছিলাম আমার সময় সুযোগ ছিল না যে উঠার আগে deep clean করব, এই জন্য এখন deep clean করে নিচ্ছি। শুধু ঘর না, আজকে আমি আমার সোফাগুলো ক্লিন করাবো, সাথে আমি আমার ফার্নিচারগুলো ক্লিন করাবো। নতুন বাসা ছাড়া পুরোনো বাসায় উঠলে যা ঝামেলা হয় আর কি, যে মানে আগেও মানুষজন ছিল, তো দেখা যায় আমার মতো করে তো আর এই ফ্লোর টোর থাকবে না। তো ফ্লোরগুলো দেখেন অনেকটাই দাগ পড়ে গেছে, বিশেষ করে ড্রয়িং রুম আর রান্নাঘরের অবস্থা তো একদম যাচ্ছে তাই। তো deep clean করা ছাড়া হচ্ছে এইখানে আমার অস্বস্তি লাগছে। তো সারা বাসাটা হয়তো বা deep clean করানো সম্ভব না, কারণ ফার্নিচারগুলো নাড়াচাড়া করা অনেক ঝামেলা হবে। আমি ড্রয়িং রুমটা আর কিচেনটা deep clean করাবো। কিচেনের অবস্থা দেখেন, কিছু জিনিস তো একদম ফিক্সড হয়ে গেছে, এগুলো হয়তো বা উঠবে না যতটুকু ক্লিন হয়। তো আমি হচ্ছে এই রুম ক্লিনিং সার্ভিসটা নিয়েছিলাম স্টারটা কোম্পানি থেকে। ওনারা হচ্ছে হোম অ্যাপ্লায়েন্সের যত ধরনের সার্ভিস আছে সব কিছু দেয়। যেমন ধরেন এরকম deep clean, ফ্লোরের deep clean করানো যাবে, শুধুমাত্র কিচেনের deep clean করানো যাবে, তারপর কেউ চাইলে শুধুমাত্র ওয়াশরুমের deep clean করাতে পারবে। তো আমার ওয়াশরুমগুলো deep clean করা ছিল, এই জন্য আমি ওয়াশরুমের deep clean নেই নাই। তবে ওনাদের ফার্নিচার ক্লিনিংয়েরও একটা সিস্টেম আছে, তো আমি সেটাও নিয়ে নিলাম। আমি ভাবলাম যে দেখি আসলে মানে ওনারা সার্ভিসটা কিভাবে দেয়। যেহেতু একটা ফ্লোর ক্লিনিং সার্ভিসটা আমি নিচ্ছি, পাশাপাশি আরেকটা সার্ভিসও আমি নিয়ে দেখি ওনাদের এই সার্ভিসটা বিষয়টা কেমন। আর আমি আমার একটা এসিতে প্রবলেম ছিল, সেটাও সার্ভিসটা নিয়ে নিয়েছি। ওনারা কিন্তু এসি সার্ভিসিংগুলোও করে থাকে। প্রিয় এখনও ঘুমাচ্ছে, আর এদিক দিয়ে হচ্ছে আমার ঘরের কাজটা সব শুরু হয়ে গিয়েছে। তো প্রথমে হচ্ছে ওনারা কী কী প্রবলেমগুলো সবই শুনলো, এত প্রফেশনাল ওয়েতে ওনারা কাজগুলো করলো। আসলে এর আগে এরকম কোনো প্রফেশনাল টিমের সাথে আমার কাজ করা হয় নাই। আমি যখন বাসাটা চেঞ্জ করি পুরো ইলেকট্রিশিয়ান দিয়ে কিন্তু আমার সব কিছু সেট আপ করা হয়েছিল, এসিতে কোনো সার্ভিস করার দরকারই ছিল না। তো ওনাদেরকে যখন আমি দেখালাম, ওনারা এসির যে প্রবলেমগুলো বললো, তখন আমার কাছে মনে হলো হ্যাঁ এটা তো আসলে ঠিক করে ফেলা উচিত। তো আমি এসি সার্ভিসিংটাও ওনাদের কাছ থেকে নিয়েছি। আর এই তো দেখেন আমার এই যে জানালার গ্রিলগুলো ছিল, এইগুলা হচ্ছে যেহেতু একটা মানুষ ইউজ করে গেছে, আমার অস্বস্তি হচ্ছিল যে আমার মানে একটা বার লোক দিয়ে ডিপ ক্লিনটা করানোর জন্য। তো ওরা এত সুন্দর করে যত্ন করে ক্লিন করে দিয়েছে, আমার কাছে আসলে ভীষণ ভালো লেগেছে সার্ভিসটা। হেল্পিং হ্যান্ডটা যে ক্লিনটা করে এটা কিন্তু আসলে প্রফেশনালভাবে হয় না, মানে কোনো রকমে ক্লিন করা, কিন্তু এটা কিন্তু কোনো রকমে ক্লিন করা না, একদম সুন্দরভাবে ক্লিন করা, যে 2 মাস সামনের আমার জানালাতে হাত না দিলেও সমস্যা নাই। খুব সুন্দর করে ব্রাশ দিয়ে এত সুন্দর করে ক্লিন করে দিয়ে গিয়েছে, আমার কাছে বিষয়টা আসলে অনেক বেশি ভালো লেগেছে। সময়ের সাথে সাথে যুগ চেঞ্জ হচ্ছে, তো অনেক সার্ভিসগুলো যেটা আগে আমরা পেতাম না, এখন কিন্তু এই সার্ভিসগুলো আমরা কোম্পানির মাধ্যমেই নিতে পারি। ধরেন হেল্পিং হ্যান্ড কয়েকদিন আসতেছে না, আপনি কিন্তু চাইলেই এরকম একটা টিম খবর দিয়ে আপনার ঘরের ফার্নিচার থেকে শুরু করে সব কিছু ক্লিন করে নিতে পারবেন। বিষয়টা আসলেই অনেক ভালো লাগার একটা বিষয় যে এই টাইপের সার্ভিস নিয়েও মানুষ চিন্তা করতেছে যে এগুলো আমাদের দরকার হয়। তো এখন থেকে আমার কাছে মনে হয়েছে আমি আমার অফিসেও যখন কোনো ক্লিনিংয়ের দরকার হবে আমি এই টিম দিয়ে ক্লিন করায় নেব, কারণ ওনারা যেহেতু একদম প্রফেশনাল ওয়েতে ক্লিন করে ওনারা সিস্টেমটা বুঝবে।
আর এই তো দেখেন আমার ফার্নিচার যেহেতু ক্লিনের কথা বলেছি, ওনারা একদম আমার ছবির ফ্রেমগুলো থেকে শুরু করে ফ্যান থেকে শুরু করে ঝাড়বাতি থেকে শুরু করে সবই কিন্তু ক্লিন করে দিয়েছে। এখন কেউ বলবে কেন আপনি কি এগুলো ক্লিন করতে পারেন না, হেল্পিং হ্যান্ডরা কী করে? হ্যাঁ, হেল্পিং হ্যান্ডরা তো অবশ্যই ক্লিন করে, তবে আমার মনে হচ্ছিল যে আসলে এই টিমগুলো কীভাবে এই সার্ভিসটা দেয় এটা দেখার জন্যই আমি এই ফার্নিচার ক্লিনিংটা নিয়েছি। কারণ যেহেতু আমি মানে আমার ফ্লোরটা ক্লিন করাবো, সোফাগুলো ক্লিন করাবো, তো পাশাপাশি ভাবলাম এই ক্লিনিং সার্ভিসটা নেই, দেখি না একটা টিম কীভাবে ক্লিন করে। তারা খুবই যত্ন সহকারে ক্লিন করে, খুবই যত্ন সহকারে। তো এখন হচ্ছে সোফাগুলা মানে ঘষা মাজা করা হচ্ছে। আমি তো ভেবেছিলাম সোফাগুলো মনে হয় আমি রাখবোই না, কারণ এতদিন ইউজ করা হয়েছে, যতই কাভার দিয়ে ইউজ করি না কেন দেখা যায় ধুলাবালি জমতে জমতে তো একটা পরত পরেই, তার উপর আবার বাসা চেঞ্জের সময় অনেক ধুলাবালি পড়েছে। তো এত সুন্দর করে হচ্ছে ওনারা ক্লিন করে দিছে, মনে হচ্ছে পুরো সোফাটাই একদম মানে ধুয়ে মুছে ক্লিন হয়ে গেছে। আর এখানে যে সুন্দর করে টিভি ক্লিন করতেছে, আমার আগের যে টিভিটা ছিল এটা কিন্তু আমার হেল্পিং হ্যান্ডরা ক্লিন করতে গিয়েই নষ্ট করে ফেলছে, মানে পানি দিয়ে ক্লিন করতে গেছে, আমার উপরের যে কালারটা নষ্ট হয়ে যায়, কি টিউব না কি যেন বলে, ওইটা নষ্ট হয়ে গেছে। এরপরে ওদেরকে বলছি আমার টিভি আর তোমাদের কারো মুছতে হবে না, আমার টিভি আমিই মুছবো। তো ওনারা খুব যত্ন সহকারে দেখলাম টিভিটা মুছলো। আসলে প্রফেশনাল হ্যান্ড মানেই হচ্ছে প্রফেশনাল হ্যান্ড, যেটা হচ্ছে হেল্পিং হ্যান্ড আমাদের যারা আসলে ঘরে কাজ করে তারা তো আসলে প্রফেশনাল ওয়েতে কাজগুলো করতে পারে না। আমরা সামনে থাকলে দেখাই দিলে সেভাবে করতে পারে, কিন্তু আমরা সামনে না থাকলে দেখা যায় এটা সেটা নষ্ট হয়ে যায়, এটাই নিয়ম। তো এরকম প্রফেশনাল একটা টিম দিয়ে মাঝে মাঝে কাজ করায় নিলে এটা মানে ঘরগুলো অনেক সুন্দর ঝকঝকা হয়। দেখেন আমার শোকেজের আয়নাগুলা কিন্তু আমি আসার পর পরেই সব কিছু ক্লিন করা হয়েছে, কিন্তু এত ঝকঝক করে নাই। এখন ওনারা ক্লিন করায় দেওয়ার পরে দেখলাম একদম ঝকঝক করতেছে। প্রথমে আমার কাছে মনে হচ্ছিল ফার্নিচার ক্লিন করাবো, পরে মনে হলো আমি আসলে দেখি যে ওরা আসলে কিভাবে করে। এখন বুঝলাম যে আসলে এইটা মানুষ, এই সার্ভিসগুলো মানুষ কেন নেয়। আমার শোপিসগুলো আমি আমার হেল্পিং হ্যান্ডদের ধরতে মানা করছি, কারণ ওরা ধরলে কিছু না কিছু ভাঙবেই। তো যেহেতু এবার ক্লিনিং দিছি, ওনারা দেখলাম যে প্রতিটা জিনিস সুন্দর করে মুছে টুছে আবার জায়গা মতো রেখে দিয়েছে, একটা জিনিসও নষ্ট হয় নাই। আর এইখানে হচ্ছে আমার এসির যে প্রবলেমটা হয়েছিল, আমি কিন্তু এসি লাগানোর পর গ্যাস টেস সব কিছু ঠিকমতো সেট করেছি, কিন্তু এসির বাইরে যে এক্সট্রা তারটা থাকে এটার মধ্যে এক্সট্রা কাভার করা ছিল না। তো ওই ইলেকট্রিশিয়ানরা আমাকে বলেও নাই যে এই কাভারটা না করলে এসির মানে বাতাসটা পাস হয়ে ইলেকট্রিসিটি বিল বেশি উঠবে। তো ওনারা আমাকে এই প্রবলেমটা বললো, তো আমি বললাম ঠিক আছে এটাও ঠিক করে দেন। তো ওনারা এই প্রবলেমটাও সলভ করে দিল। তো এখন থেকে এসি সার্ভিসিংটা আমি ভাবলাম এই টিমের কাছ থেকেই নিব। আসলে প্রফেশনাল টিমদের একটা প্রফেশনাল টাচই থাকে। তো ঘরটাও সব কিছু ক্লিন করা হয়ে গেছে। দেখেন ঘরের ফ্লোরটাও কিন্তু ওনারা একটা একটা সাইড করে ক্লিন করতেছে, মানে ফার্নিচারগুলো এক সাইড দিয়ে সরিয়ে একটা সাইড ক্লিন করে আবার বাকি সাইডটা ক্লিন করতেছে। ঘরে কি পরিমাণ ময়লা ছিল যে দেখেন, আমি আসার পর থেকে কিন্তু প্রতিদিনই ঘর মোছা হচ্ছে, মানে কাপড় দিয়ে নর্মালি যে মোছাটা হয় সেই মোছাটা, তারপরেও deep clean যেটারে বলে, এই যে দেখেন কি পরিমাণ ময়লা উঠতেছে। মানে আমি ময়লাগুলো দেখে বলতেছি আল্লাহ এটা আমি সাথে সাথে কেন ক্লিন করলাম না, এই কয়দিন কেন লাগালাম। তো ওনারা সুন্দর করে ক্লিন করে একদম মুছে টুছে জায়গা মতো ফার্নিচারগুলো আবার রেখে তারপরে গিয়েছেন। তো মানে কিছু কিছু ময়লা ছিল যেগুলো হচ্ছে একদম পার্মানেন্ট হয়ে গিয়েছে, যেহেতু অনেক আগের মোজাইক আর উপরের যে কালচা ভাবটা ছিল এটা একদম নাই বললেই চলে। এই যে দেখেন একদমই কিন্তু সাদা হয়ে গেছে আমার কাছে মনে হচ্ছে। মানে শুরুতে কিন্তু আমি ফ্লোরটা দেখিয়েছিলাম, বিফোর আর আফটার হচ্ছে আপনারা ওই শুরুর আর শেষের দিকটা দেখলেই বুঝবেন। আরেকটা হচ্ছে যে ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে হচ্ছে ওনারা আমার কার্পেটগুলোও ক্লিন করে দিয়ে গেছেন। এটা আমার খুবই উপকার হয়েছে, কারণ আমার মানে ভ্যাকুয়াম ক্লিনার ছিল না। আমি ভেবেছিলাম যে এইবার একটা ভ্যাকুয়াম ক্লিনার কিনতেই হবে, কারণ হচ্ছে মানে শীতের মধ্যে তো কার্পেটটা ইউজ করতেই হয়, তো যদি ধুলাবালি জমে থাকে তাহলে ঠান্ডা লেগে যায়, মানে হাঁচি হয়। তো ভ্যাকুয়াম ক্লিনারটা থাকলে রেগুলার ক্লিন করা যাবে। তো ওনারা সুন্দর করে ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে আমার দুইটা কার্পেটই সুন্দর করে ক্লিন করে দিয়ে গেছে। আর এরপরে ফার্নিচারগুলো সুন্দর করে আবার নিজেরাই সেট করে একদম আগের মতো গুছিয়ে দিয়ে তারপরে গিয়েছে। আর এই যে দেখেন রান্নাঘরের অবস্থা, রান্নাঘরের উপরের কালচে ভাবটা কোনো কিছুই নেই, ফিক্স যে মানে দাগগুলো এটা ছাড়া পুরোপুরি ক্লিন হয়ে গেছে। এখন আমার পুরো ঘরটা আমার নিজের কাছেই আরাম আরাম লাগতেছে।
এই হচ্ছে আফটার deep clean রুমের অবস্থা। আসলে এই বাসাটার মানে ফ্লোরগুলা অনেক আগের তো, সেই কারণে মানে দাগগুলা যেগুলো পার্মানেন্ট এগুলো তো উঠানো সম্ভব না। আর মোজাইক কিন্তু একদম ভিতরের দিকে দাগ উঠে যায়, কিন্তু আমার মনে হয় ক্যামেরাতে খুব একটা বোঝা যাচ্ছে না, কিন্তু সামনাসামনি আমার মানে এতদিন যে কালচে ভাবটা ছিল এটা পুরোপুরি উঠে গেছে। আমার কাছে যে অস্বস্তি লাগতেছিল যে ঘরটা আমি কবে deep clean করতে পারবো, খুবই ভালো লাগতেছে। আমার মানে ঘর, রান্নাঘর সব deep clean হয়ে গেছে। তো স্টার্টার সার্ভিস আসলে আমার কাছে ভালো লাগছে। তো আপনারা যারা এই যে ওয়াশরুম ধরেন অনেক সময় ক্লিন করতে চান, আমার ওয়াশরুমগুলো ক্লিন করা ছিল ওই জন্য এবার করালাম না। নেক্সট আমার কাছে মনে হচ্ছে 2-3 মাস পর পর একটা ওয়াশরুম deep clean বা রান্নাঘর কিচেন, এর রান্নাঘরের যে ডিপ ক্লিনটা এটা আমি মাঝে মাঝে করাবো। যেহেতু আমি সবসময় বাসায় থাকি না, হেল্পিং হ্যান্ডরা সব করে, তো হেল্পিং হ্যান্ডদের হাতে থাকলে দেখা যায় নিজের মতো করে হয় না। তো এটা একটা deep clean করে দিয়ে গেলে না এই জিনিসগুলো খুব সুন্দরভাবে ক্লিন হয়ে থাকে। আর আরেকটা বিষয়, ওনারা হচ্ছে তেলাপোকা ঘরে হয় না, এটাও কিন্তু ক্লিন করে, যে তেলাপোকা উই পোকা এখন সবই ঠিক আছে, তেলাপোকাও আমি মোটামুটি ক্লিন করে ফেলছি। এটা বাকি ছিল ডিপ ক্লিনটা, ডিপ ক্লিনটা যেহেতু হয়ে গেছে, এখন আমার টুকটাক যে জিনিসগুলা আনা বাকি এগুলো এখন সেট করে ফেলবো। আর স্টার্টার পেজটা আমি ট্যাগ করে দেবো, আপনারা যারা একদম হোম ও আরেকটা বিষয়, আমার এসির যে বিষয়টা ছিল এটাও কিন্তু ওনারা সলভ করে দিয়ে গেছে। এই যে এসি এর বাইরের তারটা পুরোপুরি লাগাই দিয়ে গেছে। আচ্ছা এখন তো রাত হয়ে গেছে, তারটা দেখা যায় না। মানে এসি সার্ভিসিং থেকে শুরু করে সব সার্ভিসই ওনাদের কাছ থেকে পেয়ে যাবেন।